1983 সালে যখন কিছু বৈজ্ঞানিক আরব সাগরের গভীরে যান, তখন তারা এমন কিছু দেখেন যা দেখে তাদের মাথা ঘুরে যায়। আর যখন তারা বাইরে এসে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য দেন, তখন পুরো দুনিয়া অবাক হয়ে যায়। আসলে বৈজ্ঞানিকরা সমুদ্রের গভীরে একটি সুন্দর শহরের ধ্বংসাবশেষ পান, যার কল্পনা আজকের সময়েও করা যায় না। যখন এটি নিয়ে গবেষণা করা হয়, তখন জানা যায় এই শহরটি হল শ্রীকৃষ্ণের শহর দ্বারকা, শ্রীকৃষ্ণের দ্বারা নির্মিত শহর। হিন্দু ধর্মে দ্বারকাকে প্রাচীন নগরগুলির মধ্যে একটি মানা হয়। এই শহরের চারিদিকে অনেক লম্বা প্রাচীর ছিল, যার অনেক দরজা ছিল। অনেকগুলি দুয়ার ছিল বলেই এই শহরের নাম দ্বারকা দেওয়া হয়। কিন্তু এখন প্রশ্ন হল, শ্রীকৃষ্ণের মৃত্যুর পর হঠাৎ করে দ্বারকা নগরী কীভাবে জলে ডুবে যায়? আজকের এই ভিডিওতে আমরা জানব কখন, কেন আর কীভাবে ডুবে গিয়েছিল শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। দ্বারকা নগরীকে শ্রীকৃষ্ণের কর্মভূমিও মানা হয়। মহাভারতের কথা অনুসারে শ্রীকৃষ্ণ কংসকে বধ করে তার দাদু উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে দেন। কিন্তু কংসের শ্বশুর জরাসন্ধ বারবার মথুরার ওপর আক্রমণ করতে থাকে। বারবার হতে থাকা আক্রমণে শুধু প্রজারাই নয়, শ্রীকৃষ্ণও হাঁপিয়ে উঠেছিলেন এবং প্রজাদের সুরক্ষার জন্য মথুরার থেকে দূরে কোথাও যাবার সিদ্ধান্ত নেন। তাই তিনি মথুরার থেকে 1225 কিলোমিটার দূরে গুজরাটের আরব সাগরের তটে যেয়ে পৌঁছান। সেখানে তিনি সমুদ্রদেবের পুজো করেন এবং সমুদ্রদেব খুশি হয়ে 153.6 কিলোমিটার ভূমি শ্রীকৃষ্ণকে দান করেন। আর শ্রীকৃষ্ণ বিশ্বকর্মাকে নির্দেশ দেন সেখানে একটি সুন্দর নগর তৈরি করবার জন্য।
শ্রীকৃষ্ণের নির্দেশে বিশ্বকর্মা একটি সুন্দর নগরের নির্মাণ করেন, যার নাম রাখা হয় দ্বারকা নগরী। এরপর শ্রীকৃষ্ণ মথুরায় ফিরে যেয়ে জরাসন্ধকে বধ করেন এবং তারপর দ্বারকায় ফিরে এসে নিজের সমস্ত প্রজা ও আত্মীয় পরিজনের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকেন। কিন্তু কথায় আছে না, সময় কখনো থেমে থাকে না। দুঃখের পর সুখ আর সুখের পর দুঃখ আসতেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ এই চক্রেরই অংশ ছিলেন। তাই এর কিছুদিনের মধ্যে শুরু হয় পাণ্ডব আর কৌরবদের মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধ। পৌরাণিক কথা অনুসারে দ্বারকার জলে ডুবে যাবার পেছনে দুটি কাহিনীর কথা বলা হয়। প্রথমটি হল মাতা গান্ধারীর দ্বারা শ্রীকৃষ্ণকে দেওয়া শ্রাপ, আর অন্যটি ছিল ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণের পুত্র শ্যামকে দেওয়া শ্রাপ। কথা অনুসারে মহাভারতের যুদ্ধে কৌরবদেরকে হারিয়ে পাণ্ডবরা বিজয়ী হয়েছিল এবং তারপর যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা ঘোষণা করা হয়েছিল। কিন্তু এই যুদ্ধে শতপুত্রের মৃতদেহ দেখে গান্ধারী সহ্য করতে পারেননি এবং এই সব কিছুর জন্য তিনি শ্রীকৃষ্ণকে দায়ী করেন এবং তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে কৌরব বংশের বিনাশ হয়েছে 36 বছর পর শ্রীকৃষ্ণের যাদব বংশেরও সেইভাবেই বিনাশ হবে। শ্রীকৃষ্ণ এটি আগের থেকেই জানতেন, তাই তিনি মাতা গান্ধারীর অভিশাপ আশীর্বাদ বলে গ্রহণ করেন। অন্য একটি কথা অনুসারে একবার বিশ্বামিত্র নারদ সমেত বেশ কিছু সাধু দ্বারকায় আসেন। তাদেরকে দেখে শ্রীকৃষ্ণের পুত্র শ্যাম তাদের সাথে মজা করবার জন্য একটি গর্ভবতী মহিলার রূপ ধারণ করেন এবং তার হবু সন্তানের বিষয়ে তাদের কাছে জানতে চান। ঋষিগণ তাদের সাথে হওয়া এই পরিহাসের কথা বুঝতে পারেন। তখন তারা ক্রোধে শামকে শ্রাপ দেন যে শাম্ব একটি লোহার দণ্ডের জন্ম দেবে, যা যাদব বংশের বিনাশের কারণ হবে। শ্রাপ তো একটাই ভারী হয়, কিন্তু যাদব বংশে তো দুটি শ্রাপ লেগেছিল। ঋষিদের শ্রাপ অনুযায়ী পরের দিনই শাম একটি লোহার দণ্ডের জন্ম দেয়।
যখন বিষয়টি শ্রীকৃষ্ণের দাদু উগ্রসেন জানতে পারেন, তখন তিনি সেই লোহার দণ্ডটি টুকরো টুকরো করে সমুদ্রে ফেলে দেন এবং সেই লোহার টুকরো সমুদ্র তটে জন্মানো ঘাস এবং গাছগুলির মধ্যে মিশে যায় এবং একটি টুকরো যেটি ভালো করে গুঁড়ো হয়নি সেটি নিয়ে জরা নামক এক শিকারী একটি বিষাক্ত তীর তৈরি করেন। এরপর দ্বারকায় একের পর এক দুর্যোগ আসতে থাকে। ইঁদুরের সংখ্যা এত বেড়ে যায় যে মানুষের থেকে বেশি ইঁদুর দেখা দিতে থাকে। আস্তে আস্তে যদুবংশ নেশায় ডুবে যায়। আসলে 36 বছর পার হয়ে গিয়েছিল আর মাতা গান্ধারীর শ্রাপের প্রভাব শুরু হয়ে গিয়েছিল। নিজের পরিবারের মধ্যেই অন্তর্কলহ এত বেড়ে যায় যে ভাই ভাইকে মারতে থাকে। এই সময় ক্রোধে শ্রীকৃষ্ণ এক মুঠো ঘাস তোলেন এবং সেই ঘাস লোহার দণ্ডে পরিণত হয়। যেই সেই ঘাস তুলত সেই ঘাস লোহার দণ্ডে পরিণত হয়ে যেত আর সেই লোহার দণ্ডের সাহায্যে সবাই সবাইকে মারতে থাকে। আর এইভাবে এক এক করে শ্রীকৃষ্ণের সব পুত্ররা মারা যায়। এই সময় শ্রীকৃষ্ণ তার সারথীকে হস্তিনাপুরে যেতে বলেন এবং সমস্ত বিষয়টি অর্জুনকে বলে তাকে নিয়ে আসার কথা বলেন। এই সব দেখে বলরাম তার লীলা সমাপন করে বৈকুণ্ঠ ধামে চলে যান এবং শ্রীকৃষ্ণও বনের মধ্যে চলে যান। তিনি একটি গাছের তলায় যেয়ে বসেন এবং গান্ধারীর দ্বারা দেওয়া শ্রাপের বিষয়ে ভাবতে থাকেন। তিনি তার ইন্দ্রিয়গুলিকে সংযত করে মায়াযোগে পৃথিবীতে শুয়ে পড়েন। যে সময় শ্রীকৃষ্ণ সমাধিতে লীন ছিল, ঠিক সেই সময় জরা নামক এক শিকারী হরিণের শিকার করবার জন্য সেখানে যান। তিনি দূর থেকে শ্রীকৃষ্ণকে হরিণ মনে করে বাণ চালিয়ে দেন এবং যখন তিনি কাছে যান তখন শ্রীকৃষ্ণকে দেখে তিনি ক্ষমা প্রার্থনা করতে থাকেন। আর তারপরেই শ্রীকৃষ্ণ পৃথিবীলোক ছেড়ে বৈকুণ্ঠ ধামে ফিরে যান। অর্জুন তাড়াতাড়ি দ্বারকায় পৌঁছান এবং অর্জুনকে দেখে শ্রীকৃষ্ণের রানীরা কাঁদতে থাকেন।
বসুদেব অর্জুনকে বলেন যে শীঘ্রই দ্বারকা জলে ডুবে যাবে, তার আগে সে যেন দ্বারকার সমস্ত প্রজাদের নিয়ে চলে যায়। আর অর্জুন সমস্ত প্রজাদেরকে সাথে নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে রওনা হন। তাদের চলে যাবার পরেই দ্বারকায় মহাপ্রলয় আসে আর দুর্যোগে দ্বারকা সমুদ্রে ডুবে যায়। এই দৃশ্য দেখে সবাই খুবই আশ্চর্য হয়ে যান। 2005 থেকে 2007 সালে ভারতীয় প্রত্নতত্ত্ববিদদের সহায়তায় সমুদ্রে ডুবে যাওয়া দ্বারকা নগরীর অবশেষ খুঁজে পাওয়া যায়, যা এই পৌরাণিক কথাকে সত্য প্রমাণ করেছে। 1983 থেকে 1990 পর্যন্ত under water archaeologist doctor S R Rao আর তার টিম সমুদ্রের নিচে একটি সুন্দর শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান। কার্বন ডেটিংয়ের সাহায্যে বোঝা যায় যে সেই পাথরগুলি মহাভারতকালের। ডক্টর নরহরি আচার্য মহাভারতে উল্লিখিত গ্রহদের স্থিতি দেখে হিসাব করেন যে মহাভারতের যুদ্ধ 3120 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল, আর সেই সময়েই তৈরি করা হয়েছিল দ্বারকা নগরী। এই নগরী শ্রীকৃষ্ণের নগরী, সেটি প্রমাণ করবার জন্য আর্কিওলজিস্টরা ঝাঁপিয়ে পড়েন আরব সাগরের গভীরে আর এই নগরীর এরিয়া মাপা শুরু করেন। আর আপনারা শুনলে অবাক হবেন যে এই নগরীর মেজারমেন্ট 153.6 কিলোমিটার পাওয়া যায়। ভাগবত পুরাণ অনুসারে এটা ঠিক ততটাই জমি ছিল যতটা ভূমি সমুদ্রদেব শ্রীকৃষ্ণকে উপহার হিসাবে দিয়েছিলেন। এখনো সমুদ্রের নিচে এই শহরের ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা চলছে। তাহলে বন্ধুরা, এই কাহিনীটি ছিল শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।